Welcome friends, আপনি যদি সরকারি কর্মচারী বা ইন সার্ভিস শিক্ষক শিক্ষিকা হন তাহলে আজকের প্রতিবেদনটা আপনার জন্য। আপনি যদি চাকরিরত অবস্থায় রাজ্য সরকারের অন্য কোনো দপ্তরে বা কেন্দ্র সরকারের অন্য কোনো দপ্তরে বেটার চান্স পেয়ে চলে যেতে চান বা আবেদন করতে চান, তাহলে বেশ কিছু নিয়ম আপনাকে ফলো করতে হবে। আবেদন করার সময় থেকে নতুন অফিসে যোগদান করা পর্যন্ত কি কি নিয়ম মেনে চলতে হবে আজকের প্রতিবেদনে সেটাই জানাবো। এনওসি ফর নিউ জব, অর্থাৎ চাকরিরত অবস্থায় অন্য চাকরিতে আবেদন করার নিয়ম জানাবো এবং pay protection এবং চাকরির কন্টিনিউশন সম্পর্কে জানাবো। বন্ধুরা, কিভাবে pay protection পাবেন, সার্ভিস কন্টিনিউশন যেটাকে বলা হয়। এছাড়াও আপনার যদি আর্ন লিভ থাকে, পূর্বের অর্জিত ছুটি, জিপিএফ এর কাটানো টাকা ইত্যাদি নতুন চাকরিতে সমস্তটাই যুক্ত হবে, সেই নিয়ে আলোচনা করব। তো চলুন, নতুন চাকরিতে আবেদন করার জন্য আপনাকে একটা পদ্ধতি মেনটেন করতে হবে। যখন বেটার চান্স পেয়ে রাজ্য সরকার অথবা কেন্দ্র সরকারের উচ্চ কোনো পদে আবেদন করতে চান, তখন আপনাকে বিষয়টা মনে রাখতে হবে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট অথরিটি এমপ্লয়ার কাছে আপনাকে নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে। এটা অর্ডার নাম্বার পাঁচশো উনত্রিশ এ উনিশ এক উনিশশো পঁচাশি সালের। এনওসি আসার পরেই আবেদন করা যাবে। মনে রাখতে হবে, আবেদন করে রিসিপ্ট কপিটা অত্যন্ত জরুরি, সেটা সঙ্গে রাখবেন, পরে কাজে লাগবে। অনেকে প্রথমে এনওসির জন্য আবেদন করেন না, পরে কখন সিলেক্ট হওয়ার পর পোস্ট ফ্যাক্টো এনওসির জন্য আবেদন করেন। কিন্তু এই পোস্ট ফ্যাক্টো এনওসি সঠিক পদ্ধতি নয়। অনেক ডিপার্টমেন্ট সেটা রিফিউজ করতে পারে, নাও দিতে পারে। সিলেকশন হওয়ার পর কি করবেন? নতুন চাকরির পরীক্ষায় আপনি পাস করলেন, সিলেকশন হলেন, সিলেক্টিভ হলেন, তারপর কি করবেন? পিভিআর ট্রান্সফার করানোর একটা প্রভিশন আছে। পিভিআর ট্রান্সফার করার জন্য নতুন ডিপার্টমেন্টে আপনি যে অফিসে নতুন যোগদান করেছেন সেখানে আবেদন করবেন। সেই আবেদনের ভিত্তিতে ডিপার্টমেন্টের অ্যাপয়েন্টমেন্টিং অথরিটি তার বর্তমান ডিপার্টমেন্টে চিঠি করবে। চাকরিতে ইস্তফা দেওয়ার জন্য অস্থায়ী কর্মীদের এক মাস আগে এবং স্থায়ী কর্মীদের তিন মাস আগে অফিসে জানাতে হবে। এই সময়ের আগে ইস্তফা দিলে এক মাস থেকে তিন মাস যতদিন কম হবে ততদিনের বেতন কাটা হবে। West Bengal service rule part one এর চৌত্রিশের এ অনুযায়ী এই নিয়ম বলবৎ আছে।
অন্য চাকরিতে যোগদানের প্রক্রিয়াটা সম্বন্ধে এবার আলোচনা করব। অন্য চাকরিতে যদি চলে যান তাহলে অ্যাপয়েন্টমেন্টিং অথরিটির কাছ থেকে রিলিজ নিতে হবে। এটা দু ধরনের হয় রিলিজটা। তিন বছরের যদি কম চাকরি হয় সেক্ষেত্রে আপনার চাকরিটা কনফার্মেশন হয় না, সেই কারণে আপনি লিয়েন পাবেন না। আর যদি তিন বছরের বেশি হয় সেক্ষেত্রে আপনার চাকরিটা কনফার্মেশন, আপনি লিয়েন পাবেন। Five two five F seventeen মানে সতেরো পাঁচ উনিশশো পঁচানব্বইয়ের order five two five F এবং West Bengal service rule part one rules nineteen এর দুই নোট টু এর দুই অনুচ্ছেদ অনুসারে অনুসারে দু বছরের আপনি লিয়েন পাবেন। অর্থাৎ দু বছরের মধ্যে যদি তিনি আগের জায়গায় ফিরে আসতে চান তাহলে আবার পুনরায় এসে আপনি যোগদান করতে পারবেন। বর্তমান অ্যাপয়েন্টমেন্টের কাছ থেকে আপনাকে রিলিজের আবেদন করতে হবে এবং আবেদন করার সাথে কয়েকটা ডকুমেন্ট আপনাকে জমা দিতে হবে। মূলত এনওসির কপি এবং বর্তমান চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি, কনফার্মেশন হয়ে গেলে তার কপি। এবার pay protection কিভাবে পাবেন? অনেক সময় দেখা যায় যে একটি পোস্টে কয়েক বছর চাকরি করার পর যখন নতুন চাকরিতে জয়েন করলেন তখন পূর্বের তুলনায় আপনার বেসিক পে কমে গেছে, সেই কারণে বেসিক পেটা অন্তত একই রাখা যায় তার জন্য আবেদন করতে হয়। এটাকে বলা হয় pay protection. রোপা দু হাজার উনিশ এর অর্ডার অনুসারে ক্লজ এইটে বলা আছে কেউ যদি ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে আবেদন করেন সেক্ষেত্রে pay protection পাবেন। পে প্রোটেকশনের জন্য জয়েন করার পরে নিজের হেড অফিসে বর্তমান ডিপার্টমেন্টে আবেদন করতে হবে। তার জন্য আপনাকে এনওসির কপি, বর্তমান চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার, বর্তমান জয়েনিং রিপোর্ট, আগের চাকরিতে লাস্ট বেসিক পে কত ছিল সেই সংক্রান্ত তথ্য, তার ভিত্তিতে pay protection ইস্যু হবে। এবার চাকরির কন্টিনিউয়েশন। বেশিরভাগ কর্মচারী নতুন জায়গায় জয়েন করার পর আগের সার্ভিসটা কন্টিনিউ করতে চান। কন্টিনিউ না করলে বেনিফিট অনেক কমে যায়। কেউ যদি রাজ্য সরকারের একটা দপ্তর থেকে রাজ্য সরকারের অন্য দপ্তরে আসে সেক্ষেত্রে সার্ভিস কন্টিনিউয়েশন পাওয়া যায়। কিন্তু কেউ যদি কেন্দ্রীয় সরকার থেকে রাজ্য সরকারের অফিসে আসে সেটার পে প্রোটেকশনের সিদ্ধান্ত নেবে ফিনান্স ডিপার্টমেন্টের পেনশন ব্রাঞ্চ। বর্তমান চাকরিতে কনফার্ম হওয়ার পর আগের সার্ভিস কন্টিনিউ করার জন্য অ্যাপ্লাই করতে হয়। এই ব্যাপারে ফরম্যাট পাবেন দুশো উনপঞ্চাশ এফ পেন সাতাশ পাঁচ দু হাজার উনিশের অর্ডার। এর সাথে দিতে হবে বর্তমান ও আগের চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি, বর্তমান চাকরিতে আবেদন করার আগের ডিপার্টমেন্ট থেকে এনওসির কপি, আগের চাকরির কনফার্মেশন ও বর্তমান চাকরির কনফার্মেশনের কপি। এর ভিত্তিতে পেনশন বেঞ্চ সার্ভিস কন্টিনিউশনের সিদ্ধান্তটা নেবে। জিপিএফ এবং ইএল কিভাবে স্থানান্তর করবেন? নতুন জায়গায় যখন জয়েন করবেন, জিপিএফ এ কাটানো টাকা তুলে নেওয়ার পর বা ট্রান্সফার করার একটা প্রয়োজনীয়তা দেখাই যায়। যদি রাজ্য সরকারের এক দপ্তর থেকে অন্য দপ্তরে যান, তাহলে জিপিএফ অ্যাকাউন্ট নাম্বার থেকে সেটা এজি থেকে মেনটেন করা হয়, সেক্ষেত্রে কিছু করতে হবে না। ওই অ্যাকাউন্ট নাম্বার জিপিএফ ডিডাকশনে টাকা গচ্ছিত থাকবে। যদি দেখা যায় যে আগে গ্রুপ ডি ছিলেন, পরবর্তীতে এ বি সি এর মধ্যে যে কোনো একটা পোস্টে জয়েন করেছেন, সেক্ষেত্রে নতুন অ্যাকাউন্ট নাম্বারের জন্য আপনাকে আবেদন করতে হবে। অ্যাকাউন্ট নম্বর আসার পর আগের টাকা ট্রান্সফার করানো যাবে, যেমন করে গ্রুপ ডি থেকে গ্রুপ সিতে প্রমোশন পেলে ট্রান্সফার করা হয়। আবার কেউ চাকরি চাইলে আপনার জমানো টাকাটা আপনি তুলেও নিতে পারেন। কেউ যদি গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুল, পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটির গ্যারান্টি এইড কলেজ ইত্যাদিতে আপনি যদি অ্যাকাউন্ট এজি থেকে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া না হয়, সেক্ষেত্রে রাজ্য সরকারিতে জয়েন করলে আগের গচ্ছিত টাকা আপনি নিতে পারবেন। এবার এর উল্টোটা যদি হয়, এজি থেকে জিপিএফ এ ফাইনাল পেমেন্টের মাধ্যমে টাকাটা তুলে নতুন জায়গায় জমা করতে পারেন, নির্দিষ্ট একটা অপারেটর কোডের নির্দিষ্ট স্কিম কোডে। কেউ যদি রাজ্য থেকে কেন্দ্রীয় সরকারি চাকরিতে চলে যাবেন, সেক্ষেত্রে টাকাটা তুলে নেবেন। এবার লিভ এনক্যাশমেন্টের ক্ষেত্রে রিলিজ অন রেজিস্ট্রেশন হলে মোট গচ্ছিত আর্ন লিভের অর্ধেক ছুটির টাকা পাওয়ার প্রভিশন রয়েছে West Bengal Service Rule Part One এর রুল একশো আটষট্টির এ পাঁচের অনুচ্ছেদ এ এর দু নম্বর ক্লজ অনুযায়ী। এবার যদি রাজ্য সরকারের একটা দপ্তর থেকে অন্য একটা সরকারি দপ্তরে যোগদান করে, সেক্ষেত্রে একই সার্ভিস বুক মেনটেন হওয়ার জন্য আগের ইএলটাও কন্টিনিউ হবে, ফলে এক্ষেত্রে টাকা তুলে নেওয়ার প্রয়োজন নেই। যেহেতু কোনো এমপ্লয়ি পাবলিক ইন্টারেস্টে যাচ্ছে না, ফলে নিয়মমাফিক জয়নিং টাইম পাওয়া যাবে না, ফলে সেটা করবেন একটা নির্দিষ্ট ওয়ার্কিং ডে আফটারনুনে রিলিজ নিয়ে পরের ওয়ার্কিং ডে ফরনুনে নতুন জায়গায় জয়েন করবেন।
কেন? যাতে সার্ভিস কন্টিনিউশনের জন্য আবেদন করলে এটা আপনার সপক্ষে যায় এবং সার্ভিস কন্টিনিউয়ের ব্যাপারে ডিসিআরবি রুল তেত্রিশের দুই এবং one zero two five three এর উনত্রিশ নয় উনিশশো অষ্টআশি এর অর্ডারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
খারাপ কথা বলছে না।
অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। সার্ভিস কন্টিনিউশনের এই যে প্রতিবেদন, আপনি যদি নিউ জবে যান বেটার চান্স পেয়ে, তাহলে কেমন লাগলো অবশ্যই কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। পরবর্তী আপডেট আপনাদেরকে অবশ্যই জানাবো। জয় হিন্দ, জয় ভারত।